এত সুন্দর সুন্দর জুতাগুলি, এগুলো যদি একদম সস্তায় আবার কেরানীগঞ্জেই পেয়ে যান, তাহলে বিষয়টা কেমন হয়? তো আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন আমরা জুতার দোকানে ভিডিও বানাই, আপনারা ভাবেন যে এই জুতার দোকানটা আমাদের। আসলে আপনারা যেরকম ভাবেন তেরকম তেরকমই বলা চলে। আমরা হচ্ছে গিয়ে নিয়মিত এই জুতার দোকানে ভিডিও করি। আর এই দোকানটা কার আপনারা অবশ্যই জানতে চান। এই দোকানটা হচ্ছে গিয়ে আমাদের এই মামার। এই যে মামা, মামা আপনার নামটা জানি কি?
মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস মামার দোকান। তো এই রমজান মাস উপলক্ষে মামার এই জুতার দোকানে অনেক ডিসকাউন্ট চলতেছে। যারা যারা আমাদের ভিডিও দেখা মামার দোকানে জুতা নিতে আসবেন তারা পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। মামার তিন চারটা দোকান আছে কাঠুরিয়া। মামার দোকানের নামগুলো কোন আর দোকানগুলো কোন জায়গায় একটু বলেন।
Ishita shoes, Target shoes,
আর এই এই রোডটা কোন জায়গায়?
Aganagar Rahman complex.
Aganagar Rahman ক্লম কমপ্লেক্স, কাঠুরিয়া, কাঠুরিয়া জুতার মার্কেট, এটা সবাই চিনেন কেরানীগঞ্জে যারা আছেন। তো এই কাঠুরিয়া কয়টা দোকান আছে, আমি দোকানগুলো বিস্তারিত দিয়ে দিতেছি। আর এইখানে সব ধরনের জুতা পাবেন, বাচ্চাদের জুতার থেকে শুরু করে মেয়েদের জুতা, ছেলেদের জুতা, তারপরে হচ্ছে গিয়া বাটার জুতা, মানে একটা ছেলেদের পছন্দের সব ধরনের জুতা পাবেন, কেস থেকে শুরু করে সব ধরনের জুতা পাবেন। তো যারা যারা জুতা নিতে চান চলে আসেন মামার দোকানে। ভাই কি জানি কইবেন?
আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই ভিডিও দেখা যারা যারা আসবেন মামার দোকানে, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে, ছাড় আছে। তো খুব তাড়াতাড়ি আইসা পড়বেন ঈদের মার্কেট কেনাকাটার জন্য, অবশ্যই আমাদের মামার দোকানে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
মামার এই জুতার দোকানে অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটি ফুলের জুতা পাওয়া যায়, যেটা হচ্ছে প্রাইসেও খুব রিজনেবল প্রাইসে। তো যারা যারা এই ধরনের জুতাগুলো নিতে চান সরাসরি মামার দোকানে চলে আসেন, কারণ ঈদের নতুন নতুন কালেকশন এবং ধামাকা কিছু আপনাদের জন্য নিয়ে আসছে মামা। দেশি বিদেশি ব্র্যান্ডের পাশাপাশিও বাংলাদেশি ব্র্যান্ডেরও অনেক জুতা আছে। এইগুলো যে জুতাগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে গিয়ে বিদেশি ব্র্যান্ডের, এবং কি দামেও খুব কম, মানেও অনেক ভালো। তাই এরকম নতুন নতুন কালেকশনের জুতা পেতে হলে অবশ্যই মামার এই দোকানে চলে আসুন। তাছাড়াও এগুলার পাশাপাশি ছেলেদেরও অনেক ধামাকা ধামাকা ঈদের কালেকশন জুতা চলে আসছে। আর যারা যারা এই সমস্ত জুতা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর মামার দোকান থেকে ডিসকাউন্ট নিয়ে আসুন। ধন্যবাদ।
আমি এখানে থাকি, এখানে আসতে আমার পাবেন, সমস্যা নেই। আমার নাম মোহাম্মদ শামসুল হক।
আমি মাসুদ রানা, এখানে আসলেই আমাকে পাবেন ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ মন্টু মিয়া, আমি এই প্রতিষ্ঠানে আছি। আমার এখানে আসবেন, অত্যাধুনিক ডিজাইন পাবেন, নিত্য নতুন। এটা আমার ছোট ভাইয়ের প্রতিষ্ঠান, আমি এখানে আছি, আমরা সবাই মিলে এখানে দোকানদারি করি। এখানে আসবেন, অনেক ভালো ভালো ডিজাইন পাবেন।
আমি ইয়াসিন, টার্গেট শুজ আর ইশিতা শুজ, এখানে আসলে আমাকে পাবেন, আমার কাকার দোকান।
ন্যায্য মূল্যে আর কি দেশি বিদেশি জুতা পাবেন আপনি টার্গেট শুজে আসলে, এখানে আমারে পাবেন ইনশাল্লাহ।
এখানে আসলেই আমাদেরকে পাবেন, সব ধরনের জুতা পাইবেন। এটা
এখানে সব ধরনের জুতা পাবেন, চলে আসুন এখন ঈশিতা সুজে।
চলবো।